3 বছরের মতো আপনার এই ইরেকটাইল ডিসফাংশন টোটালি, মানে লিঙ্গ আর শক্তই হয় না। তো এই যে আপনি অন টাইম মেডিসিন খেয়েছেন, বেশিরভাগই তো অ্যালোপ্যাথিক, যে অ্যালোপ্যাথিক বেশিরভাগ আপনি বলেছেন প্রায় 10 বছর ধরে আপনি এই অন টাইম মেডিসিন খাচ্ছেন, যখন স্ত্রীর কাছে যাচ্ছেন তখনই অন টাইম মেডিসিন খাচ্ছেন।
অ্যালোপ্যাথি।
তো এই বিয়ের পর থেকে আপনি অন টাইম যে মেডিসিনগুলো আছে সেগুলো কি খাওয়া শুরু করেছেন কিনা?
একটু পরবর্তীতে আর কি, আর প্রথমে এরকম চলে না।
প্রথমে খাওয়া হয়নি, পরবর্তীতে খেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে মানে কত বছর পরে শুরু করেছেন মেডিসিন খাওয়া?
প্রায় 7 বছর পরে।
কি কি প্যাথির মেডিসিন খেয়েছেন? হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি বা আয়ুর্বেদিক বা হামদর্দ, কোন কোন মেডিসিন খেয়েছেন
এই হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি দুটোটাই খেয়েছি, কিন্তু নাম ওটা সঠিক করতে পারবো জানাম না করতে পারবো।
জানেন? আচ্ছা, অ্যালোপ্যাথিক মেডিসিন কোন কি ডাক্তারের কাছ থেকে আপনি মেডিসিন নিয়েছেন? অ্যালোপ্যাথিক ডাক্তারের যে সহবাসের পূর্বে যে মেডিসিন, এসব মেডিসিন
এটা সেক্সের মানে যে ডাক্তার আছে ওরাই ওই চেক আপ টেক আপ করে পরে বলছে এটা ব্যবহার করার জন্য।
মানে সহবাসের পূর্বে আপনাকে মেডিসিন খেতে বলছে, যেই ট্যাবলেট সহবাসে যাওয়ার পূর্বে আপনি একটা করে মেডিসিন খাবেন, সেই মেডিসিনগুলো খেয়েছেন। আচ্ছা, এটা কত বছর খেয়েছেন ডাক্তার দেখিয়ে?
এটা মনে করেন যে আমি তো আর ঢাকায় থাকি, বোর কাছে তো সবসময় থাকি না।
আচ্ছা,
যেমন 3-4 মাস 6 মাস পরে যাই, 15 দিন 1 মাস থাকি, ওই সময়
ওই সময় শুধুমাত্র খাওয়া হয়, যখন আপনি বাড়িতে যান তখন শুধুমাত্র এটা খাওয়া হয়। এরকম কত বছর খাওয়া হয়েছে মূলত?
এখন মনে করেন যে প্রায় 10 বছর চলতেছে।
10 বছরের মতো এটা খেয়েছেন। এখন আপনার যে ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গটা শক্তই হয় না, এখন কি লক্ষণগুলো আসে, কি লক্ষণ আসে?
লক্ষণ এটাই, মানে যত যত যাই কিছু খাই ইলেকশন হয় না।
কাজ হয় না, মানে আপনার দেহের ভিতরে সেটা প্রকাশ পায় যে আপনি মেডিসিন খাচ্ছেন,
হ্যাঁ, মেডিসিন কাজ চলতেছে কিন্তু ওখানে ইলেকশন হয় না।
ওখানে কোনো শক্ত হচ্ছে না, মানে মেডিসিন খেয়ে যাচ্ছেন, আপনার দেহ গরম হয়ে যাচ্ছে, তাই তো? দেহ গরম হয়ে যাচ্ছে,
মানে সর্ব জায়গায় কাজ করছে কিন্তু ওটার সাথে কালেকশন হয় না।
মানে আপনার লিঙ্গের সাথে কোনো সম্পর্ক নেই, লিঙ্গ আর শক্তই হয় না। তো এই সমস্যাটা কতদিন ধরে, এই ইরেকটাইল ডিসফাংশন?
এটা প্রায় 10 বছর ধরে,
এই 10 না, সে তো বুঝলাম, কিন্তু এখন ওষুধ খাওয়ার পরেও লিঙ্গ শক্ত হচ্ছে না কতদিন ধরে?
এটা বছর 2-3 হইব।
3 বছরের মতো আপনার এই ইরেকটাইল ডিসফাংশন টোটালি, মানে লিঙ্গ আর শক্তই হয় না। তো এই যে আপনি অন টাইম মেডিসিন খেয়েছেন, বেশিরভাগই তো অ্যালোপ্যাথিক, যে অ্যালোপ্যাথিক বেশিরভাগ আপনি বলেছেন প্রায় 10 বছর ধরে আপনি এই অন টাইম মেডিসিন খাচ্ছেন, যখন স্ত্রীর কাছে যাচ্ছেন তখনই অন টাইম মেডিসিন খাচ্ছেন।
অ্যালোপ্যাথি।
তো এই 10 বছর ধরে খাচ্ছেন আর 3 বছর ধরে আপনার ইরেকটাইল ডিসফাংশন, মানে লিঙ্গ আর শক্তই হয় না যতই মেডিসিন খান। অর্থাৎ বেশিরভাগ মেডিসিন খেয়েছেন সহবাসের আধা ঘন্টা পূর্বে বা 1 ঘন্টা পূর্বে এরকম খেতে বলছে, এই টাইপের মেডিসিন, তাই তো?
হুম হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি এছাড়া আর কোনো মেডিসিন খেয়েছেন?
না।
আর কোনো মেডিসিন খাননি। তার মানে হচ্ছে আপনার অন টাইম মেডিসিন যেটা আপনি খেয়েছেন, এই অন টাইম মেডিসিনের খাওয়ার কারণে এবং কোলেস্টেরলের কারণে, আপনার তো কোলেস্টেরলও আছে, অন টাইম মেডিসিনও খেয়েছেন, দুইটাই আপনার সমস্যা। বেশিরভাগ রুগীরা আমাদের কাছে আসে হচ্ছে, দেখা যায় তার কোনো কোলেস্টেরলের সমস্যা নেই, কিন্তু সে অন টাইম মেডিসিন খেয়েছে। দেখা যায় 5 বছর 7 বছর খাওয়ার পরে, মেডিসিন খাওয়ার পরে লিঙ্গ শক্ত হয় না।
আপনি বললেন যে একটু আগে যে আমার মেডিসিন খাওয়ার পর দেহে অন্য জায়গায় মেডিসিনটা কাজ করতেছে, কিন্তু লিঙ্গে ঠিকমতো রক্ত পৌঁছায় না, তাই তো? রক্তটা পৌঁছাচ্ছে না, ঠিকমতো শক্ত হচ্ছে না।
হুম
আচ্ছা ঠিক আছে, তো আপনি হচ্ছে আমার কথা মতো চলবেন, আমি যে কথাগুলো বলবো সেই অনুযায়ী চলবেন, তাহলে দেখা যায় উন্নতি হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমার কথা মতো চলতে হবে, আপনার ওজন কমাতে হবে, লাইফস্টাইল পরিবর্তন করতে হবে, কিছু খাবার আছে ন্যাচারাল ফুড। দেখেন এই যে মেডিসিনের ভিতরে যে উপাদানটা থাকে, এটা প্রাকৃতিক আল্লাহ তাআলা খাবারের ভিতরে দিয়ে দিছে। অর্থাৎ আমরা লাল বিট আছে না, লাল বিট চেনেন?
হুম হুম
আচ্ছা, সেই লাল বিট, তারপরে গাজর, তরমুজ, তারপরে রসুন, হ্যাঁ, তারপর লাল যে খাবারগুলো, সোজা কথা, অর্থাৎ এক কথায় বলতে পারি নাইট্রিক অক্সাইড। আমাদের একটা খাদ্যপুষ্টি উপাদানের ভিতরে নাইট্রিক অক্সাইড উপাদান আছে, যেটার কাজ হচ্ছে আমাদের রক্ত আছে, রক্ত নালী, নালীর ভিতর রক্ত পৌঁছে দেওয়া, দিলে কি হয়, লিঙ্গটা শক্ত হয়ে যায়। এটা একটা ছোট মাংসপেশি, সেটা যখন শক্ত হয় তারপরে বড় হয়ে যায়, বড় হয়ে যায়, ফুলে ওঠে। তো ওর ভিতরে রক্ত যদি না যেতে পারে তাহলে তো ফুলে উঠবে না, তাই না?
হুম।
তো তার জন্য হচ্ছে এই নাইট্রিক অক্সাইড যে প্রাকৃতিক যে আল্লাহ তাআলা যে খাবার দিয়েছে সেটা যদি খায় তাহলেই হয়। কিন্তু এই ভুল কাজটা অনেক মানুষ করে আমাদের কাছে আসে, যে কারণে এই বর্তমান রোগের এই সমস্যা। যাই হোক, আমার কথা মতো চলবেন, চললে দেখা যায় ইনশাল্লাহ উন্নতি হবে। এবং আমাদের যে জার্মানি মেডিসিন আছে সেটা যদি আপনি 3-4 মাস ইউজ করেন, দেখবেন আপনার ক্রমান্বয়ে আস্তে আস্তে উন্নতি হবে। তো যাই হোক, আমি আপনার মেডিসিনটা লিখে দিচ্ছি, সামনে থেকে আপনাকে খাওয়ার নিয়ম ভালোভাবে বুঝিয়ে দিবে। আর তো কোনো শারীরিক সমস্যা নেই আপনার?
না।
ছোটবেলা থেকে কোনো রোগ হয়নি, বড় কোনো রোগ হয়নি?
না।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আপনি যদি দীর্ঘদিন এইরকম অন টাইম মেডিসিন খান, অর্থাৎ সহবাসের পূর্বে মেডিসিন খেয়ে যাওয়া, কোনো চিকিৎসক যদি 30 মিনিট অথবা 1 ঘন্টা পূর্বে কোনো মেডিসিন খেতে বলে, সেই মেডিসিন খাবেন না, কারণ সেটা হচ্ছে অন টাইম মেডিসিন। এই মেডিসিন খেয়ে অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন, সেই মেডিসিন দীর্ঘদিন দেখা যায় 5 বছর 7 বছর, কেউ কেউ আছে 3 বছর যদি এই মেডিসিন কন্টিনিউ খেতে থাকেন, প্রত্যেকবার যাওয়ার সাথে সাথে স্ত্রীর কাছে যাওয়ার আগেই যদি ওই মেডিসিন খান, তাহলে ইরেকটাইল ডিসফাংশনে পরিণত হবেন। এই ভিডিওটি একটি জনসচেতনমূলক ভিডিও আপনাদের প্রমাণ দেখানোর জন্য। এরকম অহরহ আমি পেশেন্ট দেখে থাকি। এইসব রুগীকে আমি ট্রিটমেন্ট করে থাকি। দেখা যায় 6 থেকে 7 মাস, কোনো কোনো রুগী 1 বছরও ট্রিটমেন্ট নেওয়ার প্রয়োজন হয়, অনেকেই অধৈর্য হয়ে যান। এই যদি এরকম দীর্ঘদিন ধরে অন টাইম মেডিসিন খাওয়ার পরে যদি কারো ইরেকটাইল ডিসফাংশন হয়ে যায়, তাহলে ধৈর্য ধরে যদি আপনি 6 থেকে 7 মাস যদি ট্রিটমেন্ট নিতে পারেন এবং আমার গাইডলাইন অনুযায়ী চলতে পারেন, আমি যে লাইফস্টাইল দিব সেই অনুযায়ী যদি চলতে পারেন, তাহলে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।